নমস্কার, সুপ্রভাত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনন্যা, অনন্যার ভ্লগসের আরও একটি ঝাঁ চকচকে নতুন ভ্লগে আপনাদের সকলকে জানাই অনেক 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 স্বাগত। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ দিনটি বুধবার, সকাল এখন 10:30 মতো বাজে। আপনাদেরকে সাথে নিয়ে ঠিক এখন থেকেই আজকের ভ্লগটি আমি শুরু করছি। আজ সকাল থেকে vlog করা আরম্ভই করিনি, তার কারণ হলো আজকে সকাল থেকেই মনটা এত খারাপ ছিল, কি বলবো আপনাদের। সকালে ঘুম থেকে উঠেই দেখছি মায়ের প্রচণ্ড কোমরটা যন্ত্রণা করছে, মা বিছানা ছেড়ে উঠতে পর্যন্ত পারছে না। মনটা এতটাই খারাপ ছিল যে ভেবেছিলাম আজ কোনো শ্যুট করবই না, vlog দেবই না আগামীকাল। কিন্তু মা কিছুক্ষণ আমাকে ফোন ছাড়া ঘুরতে দেখে বলছে, কিরে সব কাজ তো একটা একটা করে হয়ে যাচ্ছে, তুই তো আজকে শ্যুট করছিস না, কিরে vlog দিবি না নাকি? আমি তখন বললাম, না মা, আমার আর আজকে vlog দিতে ইচ্ছে করছে না, তোমার শরীর এতটাই খারাপ যে আমার প্রচণ্ড টেনশন হচ্ছে আর কিছুই ভালো লাগছে না, তাই ভাবছি আজ আর vlog শ্যুট করবই না, আগামীকাল vlog আপলোডও করব না। তখন মা বলছে, এটা করলে কি করে হয় বলতো, এটা ঠিক না, যেটা কাজ সেটা করতে হয়। তাই আজ যেহেতু মায়ের ফোন ডেলিভার করে গেল অ্যামাজন থেকে, তাই ভাবলাম ফোনটা দেখিয়েই আজকের ভ্লগটা শুরু করি। তাই শুরু করলাম। মায়ের ফোন বেশ কিছুদিন হলো খারাপ হয়ে গিয়েছিল। প্রথমে অফলাইন কেনার চেষ্টা করেছিলাম, কিন্তু বালুরঘাটে নোকিয়ার বেশি মডেল দেখাতেই পারল না, কিপ্যাডওয়ালা। সেই জন্যেই ভাবলাম অ্যামাজন থেকে অর্ডার করেই দেই। তাই অ্যামাজন থেকে অর্ডার করেছিলাম আর আজ ডেলিভারি করে দিয়ে গেল। যেমন গুমোট আবহাওয়া যখন চলতে থাকে তখন যদি দমকা বাতাস আসে যেমন ভালো লাগে, ঠিক সেরকমই এতটা খারাপ সময় চলছে তখন এই একটা ফোন ডেলিভারিতেও একটা খুশির হাওয়া বয়ে গেল বাড়িতে। মা বলল, তাড়াতাড়ি খুলে দেখ, আমাকেও দেখা কেমন। মা শুয়ে শুয়ে দেখলো যে ফোনটা কেমন হয়েছে। আমি আনবক্সিং করলাম আপনাদেরকে সাথে নিয়ে, মাও দেখলো। কিন্তু হ্যাঁ, এতদিন পর্যন্ত মায়ের সিমটা কিন্তু বেঁচে ছিল, যদিও রিচার্জ করতে হলো। যাই হোক, মায়ের সিম লাগিয়ে দিলাম মায়ের নতুন ফোনে, মায়ের নতুন ফোন রেডি। তারপর যথারীতি এক এক করে কাজগুলো সেরে নিলাম। আজ যেহেতু মন ভালো ছিল না, তাই বিশেষ কিছু রান্না করিনি। ওলের সবজি ফ্রিজে ছিল, সেটিকে গরম করেছি। উচ্ছে বেগুন ভাজা, সে তো ম্যান্ডেটরি আইটেম। আর করেছিলাম বাটা মাছের পাতলা করে ঝোল, ব্যাস এইটুকুই। হাতে আর কাজই আসছে না জানেন তো, এতটাই মনটা খারাপ হয়ে রয়েছে। এক্স রে না করালেই নয়, তাই ভাবছি আজকে মাকে এক্স রে করাতে নিয়ে যাব মাতৃসদনে। তাই একটু তাড়াহুড়োর মধ্যেই রয়েছি। যথারীতি সান্ত্বনা দিদি জামা কাপড়গুলো কেচে দেওয়ার পরে ছাদে মেলে দিয়ে এসেছি। তারপরে রান্নাঘর গ্যাস পরিষ্কার করে স্নান করে নিলাম। তারপর পুজো সেরে লাঞ্চ করে রেডি হয়ে বেরিয়ে পড়লাম। দেখি এক্স রে করে কি জানা যায়। তাহলে আজকের মতো এ পর্যন্তই। আবার দেখা হবে খুব শিগগিরই অন্য একটা নতুন ভ্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, নিরাপদে থাকবেন। আজ আসি, বাই বাই।